আলাইকুম। আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনা করব ধানের উফরা রোগ। তো ধানের এই উফরা রোগ সম্পর্কে আমরা কোন কোন বিষয় জানব? তাহলে আলোচ্য বিষয় হলো রোগের কারণ, তারপরে রোগের ফলাফল মানে এই রোগ হলে কি ধরনের ক্ষতি হতে পারে সেটা জানব, রোগ হলে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং তার প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা, এই বিষয়গুলো আজকে আলোচনায় থাকছে। প্রথমে আমরা রোগের কারণ জেনে নেই। রোগের কারণ হলো আসলে এক ধরনের নেমাটোড বা কৃমি। সাধারণত ধানের রোগ হয় ছত্রাক বা ব্যাকটেরিয়া জনিত বা ভাইরাস জনিত রোগ, কিন্তু এটি একটি ব্যতিক্রম ধর্মী রোগ। এটা এক ধরনের নেমাটোড বা কৃমি, যেটার নাম হলো ডিটাইলেনকাস অ্যানগুস্টাস। এটা দেখতে খুবই ছোট, ক্ষুদ্র, সুতার মতো, এবং এটা পরজীবী মানে অন্য জীবের দেহে বাস করে। রোগের ফলে কি হয়? এই রোগটি একটি মানে অত্যন্ত ক্ষতিকর এবং নেমাটোড জনিত রোগ। এটা আগেই বলেছি। এর ফলে ফলন প্রায় 20 থেকে 90% পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে গাছ দুর্বল হয়, ধানের শীষে দানা পূর্ণ হয় না এবং যার কারণে অর্থনৈতিকভাবে কৃষক ক্ষতিগ্রস্ত হয়। রোগের রোগের লক্ষণ কি? আমরা কতগুলো লক্ষণ এখানে দেখব যে ছবি সহ আছে। যে প্রাথমিক অবস্থায় কি হয়, নেমাটোড ধান গাছের কচি পাতা এবং খোলের সংযোগ স্থলে রস শোষণ করে। আসলে নেমাটোডটা মাটিতে থাকে, সেখান থেকে ধান গাছে প্রবেশ করে, এসে ধান গাছের যে কচি পাতা, যেখানে গাছের পাতার খোল তৈরি হয়, এই যে এইখানে এইখানে এসে অবস্থান করে এবং এখান থেকে রস শোষণ করে এবং পাতার গোড়ায় সাদা ছিটেফোঁটা দাগ দেখা যায়। রস শোষণ করার ফলে এই হয়। এর পরবর্তীতে কি হয়, দাগগুলো ধীরে ধীরে বাদামি রঙে পরিণত হয় এবং ধীরে ধীরে সম্পূর্ণ পাতাটি শুকিয়ে যায়। আক্রান্ত গাছ সুস্থ গাছের চেয়ে কিছুটা বেটে বা খাটো হয়। যে গাছে আক্রান্ত হয় সে গাছটা খাটো হয়ে থাকে, আর সুস্থ গাছ লম্বা থাকে। যখন মারাত্মক লক্ষণ হয়, মারাত্মকভাবে আক্রমণ হয়, তখন ডিগ পাতা বা সবচেয়ে উপরের পাতা এটা সম্পূর্ণ সাদা হয়ে যেতে পারে এবং এটা মুচড়িয়ে যায় বা বিকৃত হয়ে যায়, মোচড় খেয়ে যায়। যখন ধানের শীষ বা থোড় বের হয় সেই সময় আক্রান্ত হলে কি হয়, শীষ একেবারেই বের হতে পারে না বা অর্ধেক বা আংশিক বের হয় এবং ভেতরে মোচড়ানো অবস্থা থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছি যে শীষটা আংশিকভাবে বের হয়েছে এবং মোচড় খেয়ে গেছে এরকম। দূর থেকে মাঠের জমি দেখলে এরকম দেখা যায় ডান পাশের চিত্রের মতো। আর যে ছড়া বের হয় তাতে ধান চিটা হয় বা অপুষ্ট হয়, এর মধ্যে দানা থাকে না। আক্রান্ত জমিতে ধান অসমভাবে পাকে, মানে কোনো অংশ সবুজ থাকে, কোনো অংশ বাদামি থাকে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু অংশ সবুজ মতো আছে, কিছু অংশ একেবারে বাদামি হয়ে গেছে।
এখন এটার প্রতিকার এবং প্রতিরোধ কি? প্রতিরোধ হলো আমরা আগে থেকেই ব্যবস্থা নিব, আর প্রতিকার হলো রোগ হয়ে যাওয়ার পরে আমরা কি ব্যবস্থা নেব। তো প্রতিরোধ ব্যবস্থা হিসাবে আমরা ক্রপ রোটেশন বা ফসল পর্যায় অবলম্বন করব। ফসল পর্যায় বিষয়টা আমি একটি নতুন ভিডিওতে আমি আলোচনা করেছি, সেটা বিস্তারিত আলোচনা করা আছে। ফসল পর্যায় হলো যে আমরা একই জমিতে একই ফসল বারবার চাষ করব না, তাহলে ওই ফসলের যে সকল রোগ এবং পোকামাকড় সেগুলোর আক্রমণ বেড়ে যায়, বা ওই ফসল যে সকল পুষ্টি উপাদান শোষণ করে সেই পুষ্টি উপাদানের ঘাটতি হয় জমিতে। তাহলে আমরা একই জমিতে বারবার ধান চাষ না করে বিভিন্ন এক এক মৌসুমে এক এক ফসল চাষ করবো, এটাই হলো ক্রপ রোটেশন বা ফসল পর্যায়। তারপরে কি জমি শুকিয়ে রাখবো, এটা কখন করব? শীতের শেষে যখন বৃষ্টি শুরু হয়, প্রথম বৃষ্টি হয় তখন বৃষ্টি হলেই জমিতে জো আসে এবং জো আসার পরে জমি চাষ দিয়ে 15 থেকে 20 দিন ফেলে রাখতে হয়, তাহলে জমিটা শুকিয়ে যায় এবং এই শুকিয়ে যাওয়ার ফলে অনেক জীবাণু মারা যায়। এরপরে আগাছা দমন, আগাছা ধানের জমিতে যে সকল আগাছা হয় সেই আগাছাগুলো কি করে ধানের এই যে রোগের জীবাণু নেমাটোড এদেরকে আশ্রয় দেয়। এই রোগটা আগাছাতেও হতে পারে, অর্থাৎ আগাছার মধ্যে রোগের জীবাণু থাকতে পারে, এই জন্য আগাছা দমন করতে হবে। সুস্থ চারা ব্যবহার, আমরা যে চারা ব্যবহার করব কিনেই ব্যবহার করি অথবা চারা উৎপাদন করেই নেই, সেই চারাতে যেন রোগের কোনো লক্ষণ না প্রকাশ পায় এবং চারা উৎপাদনের জন্য আমরা সুস্থ বীজ ব্যবহার করব, তাহলে রোগের হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যাবে। তারপরে পানি ব্যবস্থাপনা, পানি ব্যবস্থাপনা হলো যে আমরা জমিতে সেচের জন্য যে পানি দিয়ে থাকি, এক জমি থেকে পানি আর এক জমিতে যেতে পারে। যদি কোনো আক্রান্ত জমির পানি কোনো মানে সুস্থ জমিতে যায়, সুস্থ ধানের জমিতে যায়, তাহলে কিন্তু আক্রান্ত এই যে জীবাণু সুস্থ অন্য জমিতে ছড়িয়ে পড়তে পারে। এই জন্য আক্রান্ত জমির পানি অন্য জমিতে যেতে দেয়া যাবে না, এটা আটকে রাখতে হবে কোনোভাবে। এখন আমরা রাসায়নিক পদ্ধতি, এটা হলো প্রতিকার ব্যবস্থা। রাসায়নিক পদ্ধতি হলো সাধারণত আমরা ফুরাডান 5G, ব্রিফার 5G বা কুরাটার 5G এইগুলো সাধারণত সারের মতো করে আমরা মাটিতে প্রয়োগ করব, ছিটিয়ে প্রয়োগ করব। প্রয়োগের নিয়ম হলো 1 একর জমির জন্য 4 কেজি অথবা 1 বিঘা জমির জন্য 1 কেজি 300 গ্রাম। এটা প্রয়োগের নিয়ম হলো প্রতি জমিতে 2 ইঞ্চি পানি থাকা অবস্থায় প্রয়োগ করতে হবে, তাহলে মাটিতে যত নেমাটোড আছে এগুলো মারা যাবে। আর একটা উপায় হলো চারা শোধন। আমরা যদি চারার গোড়ায় নেমাটোড থাকতে পারে, এই জন্য চারাকে শোধন করতে হবে। ওই যে কৃমিনাশক বা ওই যে আমরা ফুরাডান বা কুরাটার বললাম 5G, এটা 1.5% দ্রবণ, অর্থাৎ 1 লিটার পানিতে 1.5 গ্রাম মিশিয়ে দ্রবণ তৈরি করতে হবে। তার মধ্যে চারার শিকড়গুলো 12 থেকে 20 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে জমিতে লাগাইতে হবে, তাহলে নেমাটোড থাকলে মারা যাবে।
আরেকটু ভালো রোগ প্রতিরোধী জাত ব্যবহার, মূলত ধানের যে উচ্চ ফলনশীল জাত আছে আমাদের দেশে এখন পর্যন্ত কোনো নেমাটোড বা উফরা রোগের প্রতিরোধী কোনো জাত আবিষ্কৃত হয় নাই। তবে কিছু স্থানীয় জাত আছে যেমন রায়দা বা বাজাইল, এগুলো হলো জলি আমন ধানের জাত, এগুলো বেশ কিছু মাত্রায় প্রতিরোধ ক্ষমতা দেখায়, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।